দুই হাজার চব্বিশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানে বৈসা।
বাংলাদেশ থেকে কেন বন্ধ করে দেওয়া হয়েছিল পিনাকি ভট্টাচার্যের ইউটিউব ভিডিও? তিনি আসলে কি বার্তা দিতে চেয়েছিলেন? কোন গোপন রহস্য উন্মোচন করতে যাচ্ছিলেন তিনি, যে কারণে হঠাৎ করেই তার ভিডিও ব্লক করে দেওয়া হলো? আর সবকিছুর পেছনে কি ছিল ইউনুস সরকার? এই প্রশ্নগুলো আজ জাতির কাছে এক বিশাল রহস্য হয়ে দাঁড়িয়েছে। বুধবার রাতে ফেসবুকে একটি পোস্ট দেন
ফ্রান্সে বসবাসরত অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর পিনাকি ভট্টাচার্য।
সেখানে তিনি অভিযোগ করেন, বাংলাদেশে কেন তার ভিডিওগুলো দেখা যাচ্ছে না বা ব্লক করে রাখা হয়েছে তা জানতে তিনি সরাসরি প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ফয়েজ আহমেদের সঙ্গে যোগাযোগ করেছেন। পোস্টটি প্রকাশের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় ব্যাপক আলোচনা সমালোচনা। অনেকেই প্রশ্ন তুলছেন, সরকারের পক্ষে আসলেই কি একজন স্বাধীন কণ্ঠস্বরকে বন্ধ করার পদক্ষেপ নেওয়া হয়েছে, নাকি এর পেছনে আরও কোনো কৌশল কাজ করছে? পিনাকি ভট্টাচার্যের নাম প্রথম আলোচনায় আসে দু হাজার আঠারো সালের শিক্ষার্থীদের আন্দোলনের সময়। সেই সময় তিনি সামাজিক মাধ্যমে ধারালো বিশ্লেষণ ও অবস্থানের কারণে তরুণদের কাছে দ্রুত জনপ্রিয় হয়ে ওঠেন। ঠিক সেই মুহূর্ত থেকে তার কণ্ঠস্বরকে অনেকেই সরকার বিরোধী হিসেবে দেখতে শুরু করেন। এরপর দু হাজার উনিশ সালের জানুয়ারিতে রাজনৈতিক পরিস্থিতির জটিলতায় তিনি গোপনে দেশ ত্যাগ করেন। দেশ ছাড়ার পর থেকেই তিনি ইউটিউব, ফেসবুক, টুইটার সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে নিয়মিত সক্রিয় থেকে সরকারের নানা নীতি ও পদক্ষেপের কড়া সমালোচনা করতে থাকেন। ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন একজন কট্টর সমালোচক। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস, মুক্তিযুদ্ধ, সমসাময়িক রাজনীতি সবকিছু নিয়েই তিনি খোলামেলা কথা বলতেন। তার ইউটিউব ভিডিওগুলোতে প্রায়ই উঠে আসত এমন সব প্রসঙ্গ যা সরাসরি সরকারের বিরুদ্ধে যায় বলে মনে করতেন অনেকেই। এই কারণেই কি তার ভিডিওগুলো বাংলাদেশে দেখা যাচ্ছে না, এমন প্রশ্ন এখন ঘুরছে সাধারণ দর্শক থেকে শুরু করে রাজনৈতিক মহল পর্যন্ত। ফেসবুকে দেওয়া সর্বশেষ পোস্টে পিনাকি ভট্টাচার্য দাবি করেন, তার ভিডিওগুলো বাংলাদেশে ইচ্ছাকৃতভাবে ব্লক করে রাখা হচ্ছে, অথচ তিনি নিজে বিদেশে বসে এগুলো দেখতে পাচ্ছেন। তাহলে কেবল বাংলাদেশ থেকেই কেন সীমাবদ্ধ করা হলো? এখানেই শুরু রহস্য। আরও চাঞ্চল্য ছড়ায় যখন তিনি জানান এ বিষয়ে তিনি সরাসরি যোগাযোগ করেছেন প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ফয়েজ আহমেদের সঙ্গে। সাধারণত একজন অ্যাক্টিভিস্ট বা সমালোচক এত উচ্চ পর্যায়ের কারো সঙ্গে যোগাযোগ করে বিষয়টা প্রকাশ্যে আনেন না, কিন্তু পিনাকি সেটাই করলেন। সবচেয়ে বড় প্রশ্ন, আসলে ভিডিওতে তিনি কি বলেছিলেন? কেন সেটি এত সংবেদনশীল হয়ে উঠল যে বাংলাদেশে ব্লক করে দিতে হলো? বিভিন্ন সূত্রে জানা যায়, ভিডিওটির মূল বিষয়বস্তু ছিল সরকারের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা,
বিশেষ করে প্রধানমন্ত্রী ইউনুস সরকারের নীতি নির্ধারণ।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তিনি কিছু জোরালো মন্তব্য করেছিলেন। সমালোচকরা বলছেন, এমন মন্তব্যগুলো সরকারের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করতে পারে ভেবে ভিডিওটি ব্লক করে দেওয়া হয়েছে। অন্যদিকে সমর্থকদের দাবি, এটি শুধু একটি প্রযুক্তিগত সমস্যা, যার সঙ্গে সরকার সরাসরি যুক্ত নয়। যাই হোক না কেন, পিনাকি ভট্টাচার্যের ভিডিও ব্লক হওয়া এখন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন এক রহস্যের জন্ম দিয়েছে। তিনি কি সত্যিই এমন কিছু উন্মোচন করতে যাচ্ছিলেন যা সরকার গোপন রাখতে চায়, নাকি এটি নিছকই রাজনৈতিক বিতর্ক সৃষ্টি করার কৌশল? সব প্রশ্নের উত্তর এখনও অজানা। তবে একটি বিষয় স্পষ্ট, পিনাকি ভট্টাচার্য তার ধারালো সমালোচনার মাধ্যমে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসে গেছেন।